বন্ধুরা, আবারও নতুন গল্প নিয়ে হাজির হলাম। আমি প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো। আমি তনুশ্রী। আজ এই গল্পের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি শোনোনি তারা চ্যানেলে ঢুকে শুনে নিও। এরপরে অনেকদিন সে কিছু করতে পারল না, কারণ লকডাউনের জন্য সবাই বাসায় থাকতো। তাও শ্বশুরমশাই প্রত্যেক সকালে আমার বুক দেখার জন্য চামচ ফেলতেন মেঝেতে। উনি যার নিজেকে কন্ট্রোল রাখতে পারছেন না তা আমি বুঝতাম, কারণ উনি করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় যদি কেউ না থাকতো আশেপাশে, তাহলে আমার শরীরে হাত বুলিয়ে একটা বাড়ি দিতেন। আমি এটা এনজয় করতাম, কারণ আমার হাজবেন্ড এইরকম কিছুই করতো না। যাই হোক, অনেকদিন চলে গেল, কেউ বাসার বাইরে যায় না, ঘুরতে যাওয়া হয় না দেখে আমি একদিন একটা কমলা রঙের শাড়ি পরলাম, সাথে হলুদ ব্লাউজ। কিন্তু আমার হাজবেন্ড আমাকে তেমন পাত্তা দিল না। আমরা সবাই দুপুরে খাবার খেয়ে যার যার রুমে চলে আসলাম। বিকাল 4টার দিকে আমি বললাম আমার হাজবেন্ডকে, চলো না একটু ছাদে ঘুরে আসি। আমার হাজবেন্ড বলল তার নাকি 3টার মিটিং আছে। আমি মন খারাপ করে একা একা যাব বলে রেডি হলাম। মেন দরজা দিয়ে বের হবার সময় শ্বশুরমশাই বলল, তনুশ্রী ছাদে যাচ্ছ? জি বাবা। একা একা? জি বাবা, ওর নাকি মিটিং আছে। ও, একা যাওয়া ঠিক না ছাদে, আমি যাই তোমার সাথে। তখন দেখলাম শাশুড়ি মা ঘুমাচ্ছে। উনি আজকে একটা কলার আলা ছাই রঙের শার্ট পরেছে আর চেক চেক লুঙ্গি। আমি আর উনি উঠা শুরু করলাম সিঁড়ি দিয়ে, উনি আমার পিছে। আমরা থাকি 12 তলায়, কিন্তু ছাদ হলো 14 তলায়। আশেপাশে তেমন কোনো বিল্ডিং নেই। আমরা যে 13 তলায় আসলাম, উনি আমাকে পিছন থেকে খামচে ধরল। আমি লাফ দিয়ে উঠে পিছনে তাকালাম। উনি বলল, পিছলে গেছিলাম। তারপর আবার ছেড়ে দিল। এইবার ছাদের দরজা খুলে ছাদে উঠলাম। ছাদের একদিকে ফুলের গাছ লাগানো, কাপড় মেলা, অন্যদিকে একটা ছোট্ট ঘর। ওইখানে ছাদে টুকিটাকি জিনিস রাখা হয়। এই দরজার চাবি আমাদের কাছেই থাকে, কারো লাগলে আমাদের কাছ থেকে নিয়ে যায়। আমরা ছাদে উঠে হাঁটাহাঁটি করলাম 5 মিনিট। তারপর বাবা বলল, তনুশ্রী চলো ওই রুমে কি কি আছে দেখি, অনেকদিন দেখা হয় না, বলে আমাকে ওই রুমের দিকে নিয়ে গেল। রুমটা টিন শেড, আধা পাকা। আমি ভেতরে ঢুকে দেখি একদিকে সিমেন্ট কিছু বস্তা রাখা, কিছু ভাঙার চেয়ার রাখা, অন্যদিকে একটা তোষক আর একটা বালিশ রাখা। দুটোই ময়লা, প্রায় কালো হয়ে গেছে। আমার শ্বশুর তোষকের দিকে এগিয়ে গেল, দরজা বন্ধ করে দিয়ে বলল, এগুলো আবার কে রাখলো, বলে দাঁড়িয়ে রইল। আমি একটু এগিয়ে গেলাম, তখন উনি ওনার চশমাটা ওনার শার্টের পকেট থেকে নিচে ফেলে বললেন, তনুশ্রী একটু তুলে দিবে? আমি ওনার চশমা তুলতে একটু ঝুঁকেছি, উনি তখন আমার পিঠে গিয়া জড়িয়ে ধরলেন। আমি সাথে সাথে সোজা হয়ে বললাম, বাবা আপনি কি করছেন, আপনার চশমা নেন। উনি বলল, তনুশ্রী চলো না একটু করি, বলে একটা ধাক্কা দিল। আমি বললাম, ছি ছি, আমি আপনার ছেলের বউ, তো কি হয়েছে, সেদিন কি তুমি মজা পাওনি? আমি একটু আমতামতা করতে লাগলাম, কারণ আমি আসলেই সেদিন একটু মজা পেয়েছিলাম।
সো আমার লোভ হচ্ছিল। উনি এই কথা বলে আমাকে বলল, তাহলে চলো, ভয় পেও না। আমি পুরো পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। উনি আমার কাছাকাছি এসে দাঁড়ালেন। আমি বললাম, আপনি যা চান তা করতে পারি, যদি কেউ না জানে। আচ্ছা বলে উনি আমাকে অনেক শক্ত করে ধরে চুমা দিলেন। আমিও তখন ওনাকে রেসপন্স দিলাম। তারপর আমরা দুজনের কাজে মনোযোগ দিলাম। প্রায় 20 মিনিট পর আমাদের কাজ শেষ হলো। দুজন একেবারে ঘেমে গেছি। আমার ব্লাউজ পুরাই ঘেমে ভিজে গেছে, আর আমার শ্বশুরের শার্ট ভিজে আরো গাঢ় হয়ে গেছে। আমি মনে মনে ভাবলাম যে শ্বশুর বাবা বুড়ো হইলেও ভালোই কাজ করে। আমরা দুজন তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে ছাদ থেকে নেমে আসলাম। নেমে দেখি আমার জামাই তখন মিটিং করছে, আর শাশুড়ি মা মাচে উঠলেন। আমি তাড়াতাড়ি বাথরুমে চলে গেলাম গোসল করতে। তারপর অনেকদিন কিছু ঘটলো না, কারণ সবাই বাসায়। আমার জামাইও দেখলাম আমাকে আদর করার দিকে মন নেই। আমি তাই শ্বশুরের দিকেই ঝুঁকলাম। আমি এখন থেকে স্লিভলেস ফিট জামা পরি আর জর্জেটের পাতলা ওড়না পরি, লেগিংস পরি। এখন আমার আর শ্বশুর বাবার নতুন একটা খেলা চলছে, সেইটা হলো লুকোচুরি খেলা, মানে অন্যদের থেকে লুকানো। আমিও খুব এনজয় করি এইসব। যাই হোক, একদিন কাজল, আমার বান্ধবী, আমাকে ফোন দিল। হ্যালো তনুশ্রী, কি রে, কি খবর, কেমন আছিস? এই তো ভালো, তুই কেমন আছিস? তুই এখন কোথায়? জামাই কেমন আছে? বলে রাখি, কাজল জামাই বিদেশে থাকে, কিন্তু এখানে দেশেই থাকে। প্রতি 6 মাস পর পর ওর জামাই আসে, কোনো বাচ্চা কাচ্চা নেই ওদের। এই তো জামাই এখন বিদেশে, আমি এখন শ্বশুর বাড়ি থাকি। আরো অনেক কথা হলো। পরে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তোর কি কোনো সমস্যা হয় না? মানে তুই কি বলতে চাচ্ছিস যে আমি স্বামী না থাকলে কি করি? আমি একটু আমতা আমতা করে বললাম, হুম। শুন, তুই কাউকে বলবি না তো? কাজল বলল, আরে না, বল তুই। আমার শ্বশুরের সাথে করি, অনেক ভালো কাজ করে রে। বলিস কি? কিন্তু তোর শাশুড়ির সামনে কিভাবে করিস? আরে ধুর, শাশুড়ির সামনে না তো, 1 থেকে 2 সপ্তাহ পর পর বলি যে গ্রামের বাড়িতে কাজ আছে বলে শ্বশুর আর আমি গ্রামের বাড়ি গিয়ে 1 সপ্তাহ মনের মতো করে আদর সোহাগ করি, তারপর আবার ফেরত আসি। আরে বাহ, কেন রে, তোর শ্বশুর কি এরকম কিছু করে নাকি? আমি কাজলকে সব বললাম যে আমার শ্বশুরের সাথে কি কি করি। ও সব শুনে বলল, বাহ ভালোই তো, তাইলে আদর খাইতেছিস। আরে না, কি যে বলিস, বাবা তো ঠিক মতো সোহাগ করতেই পারে না, বাসায় শাশুড়ি আর জামাই সারাদিন থাকে, এইটা একটা সমস্যা। আমরা বাড়িতে আসলে এই সমস্যা হয়। এক কাজ করলে কেমন হয়, তুই তোর শ্বশুরকে নিয়ে আমাদের সাথে গ্রামের বাড়িতে আয়, তোদের একটা রুম দিয়ে দিলাম। এক রুমে আমার শ্বশুর আর আমি, আর এক রুমে তোর শ্বশুর আর তুই। এই কাজ করা যায়, কিন্তু তোদের সমস্যা হবে না তো?
আরে না, একটা তারিখ ঠিক কর, আমরা একসাথে যাব, অনেক মজা হবে। সব আকর্ষণীয় ড্রেসগুলো নিবি, ওনাদের পুরো মাথা নষ্ট করে দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে রে, আমি তাইলে আমার শ্বশুরকে বলি। ওকে, পরে কথা হবে আবার। আচ্ছা তাইলে আমাকে তারিখ জানাস, বলে কাজল ফোন রেখে দিল। এই জিনিসটা ভালোই হয়, গ্রামে গিয়ে শান্তিতে কাজ করতে পারবো। এই কথা ভাবতে ভাবতে রুম থেকে বের হয়ে দেখি শাশুড়ি মা গোসলে গেছে আর জামাই ল্যাপটপ নিয়ে বসছে, মানে অফিসের কাজ করবে। আমি লিভিং রুমে গিয়ে দেখি শ্বশুর মশাই টিভি দেখছে। মার আসতে প্রায় 30 মিনিট লাগবে, তাই কথাটা এখনই বাবাকে বলতে হবে। আমি একটা বড় গলার জামা পরা। আমি ওড়নাটা গলার সাথে চিকন করে নিয়ে বাবাকে বললাম, বাবা। উনি চমকে উঠে বলল, তনুশ্রী, তোমার শাশুড়ি কি করে? মা তো গোসলে গেলেন। এই কথা শুনে উনি আমার হাত ধরে আমাকে উনার কোলে বসালেন। আমি বললাম, বাবা এটা কি করলেন, বাসায় এখন সবাই আছে। উনি বলল, আরে থাকুক, পেয়ার কিয়া তো ডার না কিয়া। ওনার এই কথা শুনে আমি পুরাই অবাক। উনি বলল, আমার স্ত্রী এখন তুমি, তোমাকে তো কোলে বসাতেই হবে, বলে হাসলেন। আমি দাঁড়িয়ে দেখলাম যে মা এখনো বের হয়নি। বাবা জিজ্ঞাসা করলো, কিছু বলবে তনুশ্রী? উনি এখনো হাঁপাচ্ছে। আমি কোনো মতে ঢোক গেলে বললাম, বাবা আমরা তো ঢাকাতে ভালো করে কাজ করতে পারি না, তাই বলছিলাম কি গ্রামে গিয়ে করলে কেমন হয়? গ্রামে? আমার গ্রামে তো তেমন কোনো বাড়ি নেই যে তোমাকে নিয়ে যাব। আমার বান্ধবী কাজলের বাড়ি গ্রামে, ও ওখানে গিয়ে কাজ করে ওর জামাইয়ের সাথে। আমরা গেলে সমস্যা, মানে আমরা তো। না বাবা, ও তো গ্রামে যায় ওর শ্বশুরের সাথে, ওর জামাই তো বিদেশ থাকে। বাহ, তাহলে তো ভালোই, তাহলে চলো সামনের সপ্তাহে যাই। ওকে বাবা, তাহলে আমি কাজলকে জানিয়ে দিলাম যে আমরা যাব। এই কথা শেষ হওয়ার সাথে সাথে মা রুমে আসলো। আমি ফোন দেওয়ার জন্য বারান্দায় গেলাম। হ্যালো কাজল। হুম বল। আমরা সামনের সপ্তাহে যাব তোদের সাথে। সত্যি অনেক মজা হবে, ঠিক আছে? ওকে, তাইলে এখন রাখি, তুই টিকিট কেটে রাখিস, বলে একটা মুচকি হাসলাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের পর্বে আরো আসছে। এই গল্পের পরবর্তী পার্ট শোনার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। এতক্ষণ আমার।